এ সময় বক্তব্য রাখেন রেজওয়ান আহমেদ সুজন, মুজাহিদুল ইসলাম, SM Babu, মাওলানা আশিকুর রহমান, সেলিম খান।
জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেছেন, 2026 সালের নির্বাচনে প্রবাসী ভাই বোনদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে। আজ সোমবার 16 জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি দাবি জানিয়েছেন। ওই পোস্টে তিনি লিখেছেন, অভ্যুত্থানের সময় তারা রেমিটেন্স শাটডাউন দিয়ে অভ্যুত্থানকে কয়েক ধাপ এগিয়ে দিয়েছেন। দেশের অর্থনীতির ভিত্তি দাঁড়িয়ে আছে যে দুটি পিলারের উপর, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে প্রবাসী ভাইদের পাঠানো রেমিট্যান্স।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
তিনি আরও লিখেছেন, আর যখন সবচেয়ে গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক অধিকার ভোটাধিকারের প্রশ্ন আসে, তখন মুখে কুলুপ কেন? কোন প্রক্রিয়ায় সবচেয়ে সহজে স্বচ্ছভাবে এই ভোটাধিকার নিশ্চিত করা যায়, সেটা নির্বাচন কমিশন ঠিক করুক। কিন্তু 2026 সালের নির্বাচনে প্রবাসী ভাই বোনদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।